আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমি আছি গাজিপুর জেলার শিমুলতলী বাজারে। এখানে ক্ষুদ্র এবং কুটির শিল্প মেলা হচ্ছে, এই মেলায় চলে এসেছি। আপনাদেরকে প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হলো মেলার গেট দিয়ে ঢুকতেই প্রথমে হাতের বাম পাশের কর্নারে যে দোকানটি দেখতে পাবেন, আমরা আছি এখন এই দোকানে।
এই ভিডিও দেখে যে আসবে তার জন্য ডিসকাউন্ট আছে। আমাদের তিনটা দোকান আছে, এই যে একটা দোকান, ওই যে একটা দোকান, আর আচারের দোকান। আইসা বললে হবে যে ভাইয়ের চ্যানেলের নাম যে বলবে তার জন্য দশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আর অবশ্যই আসবেন, শিমুলতলি মেলাটা হইতাছে ক্ষুদ্র কুটির মেলা, এবং সবাই আসবেন। আইসা কক্সবাজারের মাল পাওয়া যায়, অনেক জিনিস পাওয়া যায় এখানে, এবং হ্যাঁ হ্যাঁ এখানে তুরস্কেরও চকলেট পাওয়া যায় এবং অনেক চকলেট পাওয়া যায়, আবার কক্সবাজারের আচার পাওয়া যায়, কাঠবাদাম পাওয়া যায়, সবই পাওয়া যায়।
Mostafiz Gazipur.
আপনারা সবাই আসবেন, নিয়ে যাবেন, ভাইয়ের চ্যানেলের নাম বলবেন, আপনাদের জন্য ডিসকাউন্ট আছে।
এই মেলায় যারা ঘুরতে আসবেন তারা অন্ততপক্ষে এই এই দোকানটাতে আসবেন। এখানে আপনার যা যা প্রয়োজন আছে এখান থেকে নিয়ে যাবেন। Mistafiz Gazipur এই চ্যানেলের নামটা বললে অন্তত টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এখান থেকে।
ভিডিও দেখে যে ডিসকাউন্ট আছে।
শাকিল না?
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট আছে, ভিডিও দেখে যে আসবে ডিসকাউন্ট তার জন্য।
ঠিক আছে, ইনশাল্লাহ এই ভিডিও দেখে যে আসবে এই দোকানে তার জন্য ডিসকাউন্ট আছে।
সব জিনিসপত্র পাওয়া যায়, সব জিনিসপত্র যা যা লাগবে আইনা দেবো, সমস্যা নেই। স্টকে সব আইটেম পাওয়া যায়, যা যা লাগবে। আচারের দোকান আছে এবং সব প্রকারের আচার পাওয়া যায়, বোম্বাই মরিচের।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।